আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি রিভিউ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা রিভিউ করব বাংলাদেশের জনপ্রিয় একটি রাইজেন প্রসেসরের ল্যাপটপ নিয়ে। মডেল হচ্ছে HP EliteBook 845 G7, AMD Ryzen 5 Pro 4650U series, অর্থাৎ 4000 সিরিজের একটি ল্যাপটপ। 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 256 GB SSD, touch screen, non touch screen, অর্থাৎ সুন্দর একটা ভেরিয়েন্টের কম্বিনেশন রিভিউ হবে আজকের ভিডিওতে। প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমরা ওভারঅল ডিটেলসে কথা বলবো, বডি কন্ডিশন নিয়ে কথা বলবো, সিপিইউ নিয়ে কথা বলবো, ব্যাটারি হেলথ নিয়ে কথা বলবো, এসএসডি হেলথ নিয়ে কথা বলবো, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম আছে কিনা সেই বিষয়ে কথা বলবো, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কতটা রিসেন্টলি শেষ হয়েছে অথবা অ্যাভেলেবেল আছে কিনা সেই বিষয়ে আলোচনা করব। এবং প্রত্যেকটা ল্যাপটপই হবে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে, যার আমরা প্রত্যেকটা ল্যাপটপই চেষ্টা করছি এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ ঠিক রাখার জন্য ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ 80%-এর উপরে রাখছি এবং চেষ্টা করছি কিছু কিছু ল্যাপটপে 90%-এর উপরে রাখার। যারা বিস্তারিত ভিডিওটা দেখবেন তারা আশা করি বুঝতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, গিফট আইটেম থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, কুরিয়ারের সিস্টেম থাকবে, সবকিছু আমরা ধীরে ধীরে আলোচনা করবো ইনশাল্লাহ। তো শুরুতে আমরা মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমরা কথা বলতে চাই, আমাদের সামনে একটা ল্যাপটপ রাখা আছে, এই ল্যাপটপটি নিয়ে আমরা শুরুতে আলোচনা করতে চাই। সুপার ডুপার ফ্রেশ অবস্থায় থাকবে, প্রত্যেকটা ল্যাপটপই হবে আমাদের কাছে সুপার ডুপার ফ্রেশ। আপনারা যারা ফিজিক্যাল শপে আসবেন তারা বুঝতে পারবেন। তো শুরুতেই আমরা একটা ল্যাপটপ অন করে দেব। প্রত্যেকটা ল্যাপটপ আমরা অন করে ফুল ডিটেলস আলোচনা করব। যতটুকু আলোচনা না করলে একটা ল্যাপটপের কেমন গ্রেডে আছে বোঝা যায় না, ততটুকু পর্যন্ত আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এর বাইরেও আপনাদের সুযোগ থাকবে আমাদের ফিজিক্যাল শপে আসা অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল, অডিও কলে কথা বলে ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার। তো ল্যাপটপটি কিন্তু অন হয়ে গেল, 10 থেকে 15 সেকেন্ডে এই ল্যাপটপগুলো অন হয়ে যায়। এই ল্যাপটপগুলো যারা মিড লেভেল থেকে হাই লেভেলের ইউজার আছেন, প্রফেশনাল কাজের জন্য, মাল্টিপারপাস বহুমুখী কাজের জন্য, তাদের জন্য পারফেক্ট, অথবা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই পারফেক্ট হবে। আমি ধীরে ধীরে আলোচনা করতেছি। তো এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ হওয়ার জন্য সর্বপ্রথম ল্যাপটপ বডি কন্ডিশন আপনাকে বাছাই করতে হবে। একটা ল্যাপটপের বডি কন্ডিশন দেখে অনেকটুকুই জাজ করা যায় ওই ল্যাপটপটা কতটা ভালো গ্রেড অথবা কতটা ভালোভাবে ইউজ করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh অবস্থায় থাকবে। মডেল হচ্ছে HP EliteBook 845 G7, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই মেটাল বডি। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part যথেষ্ট ভালো থাকবে, ফোর ফিঙ্গার লোগো করা থাকবে। এবং এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট অথবা ফ্রন্টের পার্ট, লুকিং পার্ট, যে যেটা বলতে পারি। মডেল হচ্ছে HP EliteBook 845 G7, আমরা তো জেনে নিলাম। এবার আমরা কথা বলবো ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে, মূল বিষয় নিয়ে। আপনারা যারা used laptop কেনাকাটা করেন, আপনারা কিন্তু মার্কেটে আপনারা তো শুধুমাত্র আমার ভিডিও দেখে ল্যাপটপ কেনাকাটা করেন না, বহুত ভিডিও আপনারা দেখেন, কিন্তু আপনারা ম্যাক্সিমাম জায়গায় দেখবেন ল্যাপটপ আপনাদেরকে অন করে দেখাচ্ছে না। তো যখন অন করে আপনাকে না দেখায়, তখন ওই ল্যাপটপটার আপনি সিপিইউ সম্পর্কে জানতে পারেন না, ব্যাটারি হেলথ সম্পর্কে জানতে পারেন না, এসএসডি হেলথ সম্পর্কে, সর্বোচ্চ বাসের আপনাকে র্যাম দিল কিনা, কিবোর্ড ব্যাকলাইট থাকলো কিনা, ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে থাকলো কিনা, এইসব জিনিস কিন্তু আপনি জানতে পারেন না। তো ওই সব ল্যাপটপের সাথে আমাদের ল্যাপটপের প্রাইস কখনোই আপনারা মিলাতে যাবেন না। আমাদের প্রাইস হয়তো ওই সব জায়গার চাইতে 1-1.5 হাজার টাকা বেশি থাকবে। 1-1.5 হাজার টাকা বেশি হওয়ার অবশ্যই কোনো না কোনো কারণও থাকবে। আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপ না কিনলেও ফিজিক্যাল শপে আসলে তার ব্যাখ্যা করে দেবো, অসুবিধা নাই। প্রসেসর হিসেবে থাকবে AMD Ryzen 5 Pro 4650U series with Radeon graphics। কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। হিটিং ইস্যু আমাদের টেস্ট করা থাকে, আপনারা আসলে হিটিং ইস্যু বুঝিয়ে দেবো। কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, আমরা কোনো কিছুই করতেছি না। সিপিইউ তেমন খরচ হচ্ছে না, প্রতি সেকেন্ডে খরচ হচ্ছে 1%। ওয়াইফাই কানেক্ট করা, তারপরেও সিপিইউ খরচ হচ্ছে না, খুবই ভালো সিপিইউ। 2.10 গিগাহার্টজ ল্যাপটপটিতে আপনারা বেস স্পিড পেয়ে যাবেন 6 কোর 12 থ্রেড, 8 MB cash, L2-তে 3 MB, total আপনার 11 এমবি ক্যাশ পেয়ে যাবেন। অর্থাৎ বাংলাভাবে বুঝতে গেলে আপনার হাত আছে ছয়টা, প্রত্যেক হাতে আপনার ওজন নিতে পারবেন 2 কেজি 100 গ্রাম পর্যন্ত। বিষয়টা এরকম। তো যারা মিড লেভেল থেকে হাই লেভেলের ইউজার আছেন, তাদের জন্য আমরা এই ল্যাপটপটা সাজেস্ট করে থাকি। এরপরে 16 জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড 845 G7 মডেলে, সর্বোচ্চ DDR4 এর 3200 বাসের র্যাম সাপোর্ট করে। আমরা সর্বোচ্চ বাস স্পিডের র্যাম রেখেছি, 3200 বাস স্পিড DDR4। এরপরে থাকবে 256 জিবি SK Hynix NVMe SSD থাকবে, ওয়াইফাই হিসেবে ইন্টেল ওয়াইফাই 6, গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের 50% শেয়ার গ্রাফিক্স 8 জিবি এবং 512 এমবি থাকবে dedicated graphics. RAM SSD updatable, যখন আপনারা র্যাম আপডেট করবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বেড়ে যাবে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। তো এরপর আমরা কথা বলবো ল্যাপটপটার ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ নিয়ে। ল্যাপটপটার যদি আমরা ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি, ব্যাটারি হেলথ পাবো 92% এখনো ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ অ্যাভেলেবেল। 53,000-এর মধ্যে 48,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে এই ল্যাপটপটি 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে, কোনো অসুবিধা নাই। এবং যদি এসএসডি হেলথটা যদি আমরা সরাসরি আপনাদেরকে ইনস্টল করে দেখাই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের যে টেস্টিং টুলসগুলো থাকে সেগুলো আমাদের ডেস্কটপে অথবা আমাদের দিস পিসিতে দেওয়াই থাকে। কারণ আপনারা যে 10টা 15টা জিনিস চেক করে used laptop পারচেস করবেন, সেই সব জিনিস আমরা নিজেরাই চেক করে আনি। বিষয়টা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপ কেনার আগে আমরা আমাদের টাকা দিয়ে ল্যাপটপ কিনে আনি। তো অবশ্যই আমরা চাই আমাদের টাকাগুলো আমরা ভালো প্রোডাক্টের উপরে ইনভেস্ট করতে। আপনার যেমন 30,000, 35,000, 40,000 টাকার একটা দরদ আছে, আমাদের টাকার উপরও আমাদের একটা দরদ আছে, কোনো অসুবিধা নাই। এরপরও তো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট টাইম থাকেই। এই ল্যাপটপটিতে এসএসডি থাকবে 98%, অর্থাৎ মেবি ব্যাটারি হেলথ এসএসডি দুইটাই থাকবে 90%-এর উপরে। হ্যাঁ, 92% ব্যাটারি, 98% এসএসডি দুইটাই থাকবে 90%-এর উপরে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে কথা বলি, এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 2024 সালে, খুবই রিসেন্টলি। অন্য ল্যাপটপের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে আলোচনা করবো, তখন আপনারা বুঝতে পারবেন এগুলো একই ধাঁচের ল্যাপটপ, একই স্টকের ল্যাপটপ।
তো এই ছিল ল্যাপটপটার ওভারঅল ডিটেলস। আমরা মনে করি এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ হওয়ার জন্য আমাদের 50% কাজ শেষ। বডি কন্ডিশন, সিপিইউ, সর্বোচ্চ বাসের র্যাম, এসএসডি সবকিছুই ওকে আছে, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ। এ পর্যায়ে কথা বলবো ল্যাপটপটার ডিসপ্লে নিয়ে। ডিসপ্লেতে আপনারা নন টাচ একটি ডিসপ্লে পেয়ে যাবেন, 1920 1080 রেজলিউশন, অর্থাৎ ফুল এইচডি রেজলিউশনের একটা আইপিএস প্যানেলের 14 ইঞ্চি ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। এখানে ক্যামেরা থাকবে, camera privacy shutter, flash light, face লকের সুবিধা থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে এবং এআই ফিচারটা সহ আপনারা পেয়ে যাবেন। আপনারা ম্যাক্সিমাম ল্যাপটপই পাবেন এআই ফিচারটা ছাড়া। ফেস লক সচরাচর থাকে, বাট এআই ফিচার খুবই রেয়ার। আর 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে। কিবোর্ড সেকশন নিয়ে যদি কথা বলি, গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড থাকবে, F9-এ ব্যাকলাইটের সুবিধা থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে, দুই পাশে ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গরম হাওয়াটা পাস করবে ল্যাপটপটার সামনে দিয়ে, কখনো আপনাদের কভার হিট ভাব দিবে না, প্রসেসরের গরম হাওয়াটা সামনে দিয়ে উপর দিয়ে চলে যাবে। এগুলো যেহেতু G7 model, 2021-22-এর মডেল, খুবই আপডেট মডেল এবং 2026-27 সাল পর্যন্ত 24-25 সালের যে সফটওয়্যারগুলো আছে, অটোক্যাড, ভিডিও এডিটিং সবকিছুই কিন্তু এই ল্যাপটপে সাপোর্ট করবে ইনশাল্লাহ। এরপরে কথা বলবো ল্যাপটপটার বডি কন্ডিশন নিয়ে। এইদিকে পেয়ে যাবেন চার্জিং এর জন্য চার্জিং পোর্ট, অরিজিনাল চার্জার দিব, HDMI, দুইটা টাইপ সি, মোবাইলের সিম কার্ড স্লট। এই পাশে আপনারা পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, ইয়ারফোনের combo Jack, USB, table lock. এখানে সুন্দর একটা ফোর ফিঙ্গার লোগো থাকবে এবং এখানে একটা এলিট বুকের লোগো করা থাকবে। তো আমি কিন্তু এই ল্যাপটপটা নিয়ে ফুল ডিটেলস আলোচনা করলাম, ল্যাপটপের বডি কন্ডিশন থেকে শুরু করে ল্যাপটপের সিপিইউ সম্পর্কে, ব্যাটারি হেলথ, এসএসডি সবকিছু নিয়ে। বাকি আমাদের কাছে আরো যে স্টক আছে ওই ল্যাপটপগুলোর আমি বডি কন্ডিশন যেহেতু সেম, বডি কন্ডিশনটা স্কিপ করে বাকি সব কিছু আমি আপনাদেরকে দেখে দেবো, কোনো অসুবিধা নাই। তো 16 256 আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল 840 G7। আমাদের 840 G7 16 512 regular price 38,500 টাকা, 16 256 প্রাইস থাকবে মাত্র 2000 টাকা কম থাকবে, প্রাইস থাকবে 36,500 টাকা। এবং যারা টাচ স্ক্রিন দিয়ে নিতে চান 1000 টাকা বাড়বে 16 256, সেগুলো নিয়েও ধীরে ধীরে আলোচনা করব। তো এরপর আমরা আর একটা ল্যাপটপ নিয়ে আলোচনা করবো। ল্যাপটপটা আমরা অন করে সিপিইউ দেখবো, ব্যাটারি, এসএসডি হেলথ দেখবো। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh অবস্থায় থাকবে। HP EliteBook 845 G7, back part, top part যথেষ্ট ফ্রেশ থাকবে এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট বা ফ্রন্টের পার্ট, যে যেটা আমরা বলতে পারি। এটা হবে টাচ স্ক্রিন ল্যাপটপ হবে, এটা টাচ স্ক্রিন, ফেস লক দেখে বোঝা যায়। তো প্রথমে আমরা সিপিইউ নিয়ে আমরা এক নজর আলোচনা করব। AMD Ryzen 5 Pro 4650U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। 2.10 gigahertz base speed, 6 core 12 thread, 8 MB cache, 16 GB RAM থাকবে, DDR4 সর্বোচ্চ বাস স্পিডের, 3200 বাস স্পিডের একটা স্লটে 16 জিবি র্যাম। এরপরে স্যামসাংয়ের 256 জিবি NVMe SSD থাকবে, ওয়াইফাই হিসেবে ইন্টেল ওয়াইফাই 6, গ্রাফিক্স হিসেবে 512 MB dedicated, র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। এবং যদি ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে 96%, ব্যাটারি হেলথ থাকবে 53,000, 51,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ব্র্যান্ড নিউ অবস্থায় যে ব্যাটারি ব্যাকআপ সেই ধরনের ব্যাটারি ব্যাকআপ দিবে। যদি এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, এসএসডি হেলথ থাকবে 94% এসএসডি হেলথ, অর্থাৎ ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ মারাত্মক লেভেলের ভালো আছে, দুইটা 90% উপরে আমরা রাখতে পেরেছি। মজার বিষয় হচ্ছে এ গ্রেড কন্ডিশন ল্যাপটপে এই একটা মজা, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো থাকে এবং ওইগুলার ল্যাপটপের আমরা যখন পারচেস করি তখন প্রাইসও সামান্য একটু বেশি পড়ে, বাট তারপরও আপনার পুরো টাকাটা সেভ থাকবে।
এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 3 মাস 23 তারিখ 2025 সাল, অর্থাৎ 2025 সালে মাত্র 3 মাস আগে, এখন চলতেছে 6 মাস, 3 মাস আগে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। তো সবকিছু মিলে ওভারঅল খুবই ভালো গ্রেডে থাকবে এই ল্যাপটপটাও। 14 ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে, এখানে ক্যামেরা প্রাইভেসি শাটার, ফেস লকের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে। পূর্বের ল্যাপটপের মতন এই ল্যাপটপে সমস্ত ধরনের ফিচার থাকবে ইনশাল্লাহ। যাদের ডিটেলসে কথা বলা প্রয়োজন হোয়াটসঅ্যাপে ভিডিও কল কথা বললে আমরা ডিটেলসে বলে দেবো, আলোচনা করবো আপনাদের সাথে। 16 256 টাচ স্ক্রিন ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা। এবং এরপর আমরা আর একটা ল্যাপটপ নিয়ে আলোচনা করবো, দেখি আমাদের সামনে কোন ল্যাপটপটা আসে। এই ল্যাপটপটা নিয়ে আলোচনা করব। এটা হবে মেবি নন টাচ ল্যাপটপ হবে। ল্যাপটপটা আমরা অন করে দিছি, সেই সুযোগ আমরা ল্যাপটপের একবার বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part super duper fresh অবস্থায় থাকবে। এবং যদি এই ল্যাপটপটারও আমরা সিপিইউ নিয়ে প্রথমে আমরা আলোচনা করি, এটা নন টাচ ল্যাপটপ হবে। একটা ল্যাপটপের সিপিইউ, তারপরে র্যাম, তারপরে এসএসডি, এইসব জিনিসগুলো অনেকটাই important A grade condition laptop বাছাই হওয়ার জন্য। এইসব জিনিস যদি আপনারা পারফেক্টলি ঠিক রাখতে পারেন, দেখবেন বাকি জিনিসগুলো অটো খুবই ভালো আপনাকে রেজাল্ট দিচ্ছে এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ বাছাই করার জন্য। AMD Ryzen 5 Pro 4650 U series, কোনো হিটিং ইস্যু নাই, 6 কোর 12 থ্রেড 8 MB cash. এরপরে র্যাম থাকবে 16 জিবি র্যাম থাকবে, DDR4 এর সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিড। এরপরে এসএসডি থাকবে স্যামসাং এর 256 জিবি NVMe SSD থাকবে, ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে 512 MB dedicated এবং 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। RAM SSD updatable, যখন আপনারা র্যাম আপডেট করবেন শেয়ার গ্রাফিক্স অটো বেড়ে যাবে। 89% ল্যাপটপটিতে এখনো ব্যাটারি হেলথ থাকবে। এবং যদি এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, এসএসডি হেলথ তো ভালো থাকবে আশা করতেছি 90%-এর উপরে। এসএসডি হেলথ থাকবে 96%, অর্থাৎ ব্যাটারি হেলথ এসএসডি হেলথ দুইটা 90%-এর উপরে আছে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, আমরা দেখবো খুব রিসেন্টলি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 3 মাস 23 তারিখ 2025 সাল। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা দেখিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা যখন ইউজ ল্যাপটপ পারচেস করবেন তখন চেষ্টা করবেন খুব রিসেন্টলি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে ওই ধরনের ল্যাপটপ পারচেস করার জন্য চেষ্টা করবেন, কারণ বোঝা যায় ওই ল্যাপটপগুলো খুব অল্প দিন ইউজ করা। সেম এই ল্যাপটপের বডি কন্ডিশন পূর্বের ল্যাপটপের মতন same body condition, port facility সমস্ত কিছু ঠিক থাকবে। আমরা আপনাদেরকে টেস্টিং করে দেবো এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিশ্চিত হওয়ার জন্য। এবং এই ল্যাপটপ নিয়ে যারা আরো ডিটেলস আলোচনা যারা জানতে চান, বুঝতে চান, তারা আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ ফলো করবেন। লাইভে আমরা প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে পাই টু পাই ফুল ডিটেলস আলোচনা করে থাকি। তো নন টাচ স্ক্রিন 16 256 প্রাইস থাকবে মাত্র 36,500 টাকা, টাচ স্ক্রিন 37,500 টাকা, 16 512 38,500 টাকা। এবং এরপর আমরা আরেকটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, এগুলো হবে টাচ স্ক্রিন ল্যাপটপ। দুইটা ল্যাপটপে টাচ স্ক্রিন দেখতে পাচ্ছি, দুইটা ল্যাপটপে আমি একবার বের করে নেই পলি থেকে। তো এই ল্যাপটপগুলো আমরা অন করে দেবো, কারণ আমরা ডিটেলস আলোচনা করবো, সেই সুযোগে আমরা ল্যাপটপের বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, মডেল হচ্ছে HP EliteBook 845 G7, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরাটাই মেটাল বডি। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part super duper fresh অবস্থায় থাকবে। এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট অথবা ফ্রন্টের পার্ট, যে যেটা বলতে পারি। প্রথমে দেখবো আমরা CPU, AMD Ryzen 5 Pro 4650 U series. সিপিইউটা অনেক ভালো আছে, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। আর 6 কোর 12 থ্রেড 8 MB ক্যাশের একটি প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম, DDR4, সর্বোচ্চ বাস স্পিড 3200, 256 GB NVMe SSD থাকবে, ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসেবে 512 MB dedicated, 8 GB share graphics. এবং যদি ল্যাপটপটার এসএসডি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, 89% ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে, 53,000 47,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এবং যদি ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, এসএসডি হেলথ থাকবে 91%, অর্থাৎ ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ খুবই ভালো কন্ডিশনে আছে, ডিসেন্ট কন্ডিশনে আছে। এবং যদি ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে খুবই রিসেন্টলি, এই মাসে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 6 মাস 8 তারিখ 2025 সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। এখানে আপনারা দেখতে পাবেন এখন চলতেছে 6 মাস 22 তারিখ, আর শেষ হয়েছে 6 মাস 8 তারিখে। তো এটা হবে টাচ স্ক্রিন ল্যাপটপ হবে পুরাটাই, camera privacy shutter, face লকের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, সমস্ত কিছুই থাকবে ওই ল্যাপটপগুলোর মতন। এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিশ্চিত হওয়ার জন্য যা যা জিনিস টেস্ট করতে হয়, যা যা জিনিস পার করতে হয়, এই ল্যাপটপগুলো সবকিছুই পার করে তারপর আমাদের কাছে আসছে। তো যারা নিতে চান ইজিলি নিতে পারেন। তো এই পর্যায়ে লাস্ট আমি আর একটা ল্যাপটপ আলোচনা করব। এই ল্যাপটপটা আলোচনা করব অবশ্যই, অন করে রাখলাম, বাট আলোচনা করার আগে আমাদের গিফট আইটেমের বিষয়ে একটু কথা বলি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, একটা কোয়ালিটিফুল, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম অরিজিনাল চার্জার থাকবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কেউ কপি প্রমাণ করতে পারলে বা কপি প্রমাণ করে নেওয়ার আপনার সুযোগ আছে, যদি কপি প্রমাণ করতে পারেন আলাদা গিফট থাকবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম মাউস থাকবে, একটা করে মাউস প্যাড থাকবে, কোয়ালিটিফুল একটা ব্যাগ থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে, এবং থাকবে একটা করে পাওয়ার কেবল। এইগুলো থাকবে গিফট আইটেম চার্জার বাদে। আমি আপনাদের কাছে মূলত ল্যাপটপটার চার্জারটাই বিক্রি করতেছি, বাকি জিনিসগুলো গিফট করতেছি। আমার কাছ থেকে আপনারা চার্জারটার ল্যাপটপটা খুবই ভালো পাবেন, এই বিশ্বাসটা রাখতে পারেন। আর আমাদের সিস্টেম হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে 30 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকে। এবং যারা কুরিয়ারের ল্যাপটপ নিতে চান মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ নিতে পারেন। কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ গেলে টাকা দেওয়ার আগে আপনি ল্যাপটপ যতক্ষণ খুশি মন চায় চালিয়ে দেখে নেবেন, পছন্দ হলে টাকা দিয়ে তুলে নেবেন, পছন্দ না হলে আমাদেরকে ফোন করে রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো লাস্ট আর একটা ল্যাপটপ নিয়ে আলোচনা করব। আমি আবারও বলতেছি, যাদের আরো ডিটেলসে কথা বলা প্রয়োজন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তো প্রথমে আমরা এই ল্যাপটপটার বডি কন্ডিশন দেখবো, মডেল নাম্বার দেখবো। HP EliteBook 845 G7 Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই metal body, back part, top part, four finger logo করা, অরিজিনাল কালার করা এই ল্যাপটপগুলো আমাদের কাছে থাকবে। এই ল্যাপটপটিতে এনএফসি করার সুবিধা থাকবে, স্টিকার করা আছে। তো প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 4650U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, ওয়াইফাই কানেক্ট করা, এরপরও সিপিইউ তেমন খরচ হচ্ছে না। 6 core 12 thread 8 MB 2.10 gigahertz base speed থাকবে প্রসেসরে, 16 জিবি র্যাম, সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিড, 256 জিবি NVMe SSD থাকবে, ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে 512 এমবি ডেডিকেটেড এবং 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। এবং ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে, ব্যাটারি হেলথ এসএসডি 80%-এর উপরে থাকবে, 98% ল্যাপটপটিতে এখনো ব্যাটারি হেলথ থাকবে, খুবই ভালো কন্ডিশনে ব্যাটারি আছে, 53,000-এর মধ্যে 52,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এগুলো কিন্তু অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল ব্যাটারি আমরা চিনি। G8 G7 মডেলে বিল্ড কোয়ালিটির সময় ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি ছিল 53,000, আমরা 53,000 ক্যাপাসিটির ব্যাটারি রেখেছি, 53,000 মধ্যে 52,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এবং যদি ল্যাপটপটার এসএসডি হেলথ সম্পর্কে আলোচনা করি, এসএসডি হেলথ থাকবে ল্যাপটপটিতে, এটা টাচ স্ক্রিন ল্যাপটপ, এসএসডি হেলথ থাকবে 86%, অর্থাৎ ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ খুবই ভালো কন্ডিশনে থাকবে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করতে চাই আমরা, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে খুবই রিসেন্টলি 3 মাস, 31 তারিখ 2024, অর্থাৎ অলমোস্ট 4 মাস 2024 সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। খুবই ভালো কন্ডিশনে আছে। যারা ওভারঅল একটা ভালো গ্রেডের ল্যাপটপ নিতে চাচ্ছেন, সবকিছু ঠিকঠাক রেখে গ্রেড কন্ডিশন, ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে, চেঞ্জ করা ডিসপ্লে হবে না, কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, কিবোর্ডটাও চেঞ্জ করা থাকবে না। অথেন্টিক জিনিস যারা চাচ্ছেন তারা ইজিলি আমাদেরকে ভরসা করে ল্যাপটপগুলো নিতে পারেন। তো এই ল্যাপটপ, এটাও টাচ স্ক্রিন ল্যাপটপ। এই ল্যাপটপগুলোর প্রাইস থাকবে, আমি তো বলেই দিচ্ছি, আমি আবারও একবার রিক্যাপ করে দিচ্ছি। 16 512 নন টাচ আগের মতন 38,500 টাকা, 16 256 নন টাচ 2000 টাকা কম 36,500 টাকা, 16 256 টাচ স্ক্রিন প্রাইস থাকবে 37,500 টাকা। টাচ স্ক্রিনের জন্য মাত্র 1000 টাকা বৃদ্ধি করছি। তো এই ছিল আজকের ভিডিও। যারা এর বাইরেও ল্যাপটপ সম্পর্কে আরো ফুল ডিটেলসে আলোচনা শুনতে চান, বুঝতে চান, ল্যাপটপ সম্পর্কে জানতে চান, ল্যাপটপ সম্পর্কে যারা মাস্টার হতে চান, তারা ইজিলি আমাদের শপ ভিজিট করতে পারেন। শোরুমের শেষে আমাদের, সরি, ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন ভিডিও দেওয়া থাকবে, সবাই দেখে নিলে চিনতে পারবেন আশা করি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.